দেখো বন্ধু, আমরা নাতনিকে নিতে এসেছি, আমি বৌদি বাড়িতে আছে, আর মেয়ে ফেরার পথে ওর গাড়ি নেই, বলছিলাম গাড়িটা একটু বিগড়েছে, তো এখানে দাঁড়িয়ে ফুচকা কেনা হচ্ছে, বাড়িতে ফুচকা খাওয়া হবে আলাদা করে মাখিয়ে প্যাকেট করে বা কলকাতার মতন। তো তোমাদের একটু শেয়ার করলাম। দেখো আমার নাতনি দুত্তু বম্মা নাতনি ফুচকা খাচ্ছে, আর মেয়ে ওখানে ফুচকা মাখাচ্ছে। আমরা মোটামুটিভাবে ওকে নিতে এসেছি। আমি দেখলাম আমি আর মাত্র দুদিন তিন দিন আছি, নাতনিটাকে নিয়ে এলে নাতনিটা স্কুটি চাপলে খুব আনন্দ পায়, সেই জন্যে এসেছি। তাই তো নেনে? ওইখানে কিছু বলে দাও তো, ওইখানে বলো দাদা এসছে। না, আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে বলবো। ঠিক আছে, দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি কিন্তু আবার একটা ভিডিও আরম্ভ করলাম। বাড়িতে বসে বসে ভালো লাগছে না, নাতনি সারাদিন স্কুল, ক্লে, তারপরে ব্যাডমিন্টন ক্লাস ছিল, মেয়েরাও সব বাইরে, আর দাদার আর আমার ভালো লাগছে না, মনে হচ্ছে একটু কোথাও ঘুরে আসি। কোথাও যাচ্ছি না, জাস্ট একটু স্কুটি স্কুটি করে একটু হাওয়া খেতে যাচ্ছি। আর নাতনি ব্যাডমিন্টন ক্লাস থেকে চলে এলো, আসার পরই আমাদের দেখেছে আমরা বেরোচ্ছি, ও কখনো ছাড়ে, সঙ্গে সঙ্গে চলো আমি তোমাদের সঙ্গে যাব। তা ঠিক আছে, ওকে নিয়ে যেতে তো সবসময় ভালো লাগে না, তা ও আমাদের সঙ্গে স্কুটিতে উঠে পড়েছে। যাই দেখি কোথায় যা যাচ্ছে, হেলমেট নিয়ে নিচ্ছে নিয়ে। আর ব্যাঙ্গালোরে একটা কি প্রবলেম জানো তো, বিকেলবেলা হলেই না প্রচণ্ড একটা বৃষ্টির উৎপাত হয়, একটু হয়েও গেছে।
মামা তুমি ক্লিক করো।
তা বাচ্চাটাকে নিয়ে যেতে একটু ভয় লাগে যে ভিজে টিজে যাবে কি হবে। তারপরে যাই হোক একটু বায়না করছে, আমরা যখন যাচ্ছি তা একটু ওকে সঙ্গে নিয়েই যাচ্ছি, সঙ্গে থাকো, যেখানে যা করবো দরকার একটু হলে একটু হাওয়া খেয়েই চলে আসবো, সঙ্গে থাকো। হ্যাঁ চলো। দেখো আমরা সব হেলমেট পরে যাচ্ছি। আজকে এক পশলা একটু বৃষ্টি হয়ে গেল, যার জন্যে দারুণ ওয়েদার। ওই আমার নাতনি আমার মুখ বাড়াচ্ছে, ওর সামনেটা বসে আছে, সবাই হেলমেট পরে আছি। বেশ ভালো লাগে জানো তো এখানে ঘুরতে টুরতে। আর ওরা কেউ নেই সারাদিন বাড়িতে, আর ভালো লাগছে না, ওই জন্য বেরিয়ে পড়লাম।
নো,
চলো সঙ্গে থাকো।
ক্লিক ক্লিক করো।
স্কুটি করে ঘুরতে ঘুরতে বন্ধুরা কোথায় যাব ভাবতে ভাবতে দেখলাম চোখের সামনে একটা আর্ট অ্যান্ড ক্রাফটের একটা ছোট্ট এক্সিবিশন টাইপের হচ্ছে। মানে ওখানে লোকে দেখছেও আবার কেনাকাটাও করছে। খুব যে ভিড় সেটাও আমি বলতে পারছি না, কারণ তোমার তোমরা তো দেখছোই সামনেটা পুরো ফাঁকা ফাঁকা আছে। কিন্তু ঢুকেই মনটা খুব ভালো হয়ে গেল জানো, ওই পোর্সেলিনের কিছু জিনিস এখানে বিক্রি হচ্ছে, মানে দারুণ দেখার মতো জিনিসগুলো।
আছে আছে এই যে।
তা ভীষণ সুন্দর লাগছে, এত ইউনিক প্রত্যেকটা জিনিসটা। যদি আমি তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে ক্যামেরা করতে পারি তোমাদের আমি দেখাবো। দু একটা জিনিস তো আমার দারুণ পছন্দ হয়েছে, তবে দামও করেছি, খুব যে কম দাম সেটাও বলতে পারছি না। আর ব্যাঙ্গালোরে তো সত্যি সব জিনিসপত্রেরই খুব দাম। তা দেখছি, কিন্তু একটু আতঙ্কেও আছি, খুব যে একদম স্বতঃস্ফূর্তভাবে সব জিনিস দেখতে পাচ্ছি তাও না। বুঝতেই পারছো নাতনি গেছে আর সমস্ত কাঁচের জিনিস যদি একবার হাত লেগে যায় বা যদি একটু দেখতে গিয়ে পড়ে যায় তাহলেই সর্বনাশ হয়ে যাবে। মানে ওকে সামলাতে সামলাতেই আমার দেখা ফেকা সব মাথায় উঠে গেছে, শুধু ওকে সামলাতেই ব্যস্ত হয়ে পড়েছি। যদিও আমি এগুলো দেখতে ভীষণ ভালোবাসি, তো সেইভাবে সত্যিই আমি দেখতে পারিনি নাতনি সামলাতে গিয়ে। তা দেখো তোমাদের সামনে দেখাচ্ছি একটা ওই নানান রকম কাপ আর একটা ওই টেবিলে সাজাবার মতো, কি বলবো এটাকে, টিপট বলা যায়। তাই এইটা একটা দাদা ছবি তুলেছে, তোমাদের দেখাচ্ছি, দারুণ লাগছে জানো। যদি বসার ঘরে এইরকম একটা সেট সাজিয়ে রাখা যায় ফাটাফাটি লাগবে। এই সব টপ টপগুলো সেটা ওইগুলো তো কলকাতাতে পাওয়া যায়, এইখান থেকে তো অবশ্যই সেগুলো আমি বয়ে নিয়ে যাব না, কিন্তু কিছু কিছু ইউনিক জিনিস আছে যেগুলো আমি কলকাতাতে হাজার মাথা খুঁড়লেও আমি সেগুলো পাবো না। আর তোমরা সবাই জানো আমি ঘর সাজাতে প্রচণ্ড ভালোবাসি, তা সেইগুলো দেখে একটু থমকে দাঁড়াচ্ছি। তবুও আবার বলছি যে আমি কিন্তু একটুও ভালো করে আর্ট অ্যান্ড ক্রাফটের যে এক্সিবিশানটা হচ্ছে মোটেই আমি ভালো করে দেখতে পাই পাইনি, কারণ আমার নাতনি এত চঞ্চল না যে ওকে সামলাতেই ব্যস্ত হয়ে পড়েছি। আর একদিনও যাওয়ার খুব ইচ্ছে আছে। দেখো এইখানে তোমাদের খুব ভালো করে দেখাচ্ছি, প্রতিটা জিনিস তোমরা বুঝতে পারছো, দেখছো এই এখানে একটা হান্ডি সেট দেখাচ্ছে, দেখানো হচ্ছে, তবে নানান রকম জিনিস জানো তো। তা তারপরে দেখো এইগুলো সব কিচেনে মানে ইউজ করার জন্য সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তবে দামটা যে খুব একটা বেশি কম সেটা বলবো না। তা যাই হোক, ওগুলো দেখে শুনে ভেতরে ঢুকে পড়লাম। আবার বলছি আমি কিচ্ছু কিনিনি, কিচ্ছু সেইভাবে দেখতে পাইনি। আবার আমার মেয়ে বারে বারে ফোন করছে, বাচ্চাটা তো স্কুল থেকে ক্লে থেকে এসেই বললাম ব্যাডমিন্টন খেলতে গেছে, এবার এসেই আর কিচ্ছু খায়নি জানো। ও আমাদের দেখেছে আমরা বেরোচ্ছি, বায়না করে চলে গেছে। তা বারবার ফোন করছে, ওর বোধহয় খিদেও পেয়েছে, যার জন্যে বলছে তোমরা বাড়ি চলে এসো, বাড়ি চলে এসো। তা এইখানে আর তেমন কিছু দেখছি না, ওই বাচ্চাদের সব ক্লিপ ক্লিপ, কানের দুল, হার টার নানান রকম বিক্রি হচ্ছে। তবে আমার একটু কানের দুল দু একটা পছন্দ হয়নি তাও বলবো না, ছোটোখাটোই পছন্দ হয়েছিল, কিন্তু সত্যি কালকে কেনার সাহস দেখাতে পারিনি। হাতে নিয়ে নিয়ে দেখে এসেছি। দেখি দাদাকে আবার একদিন বলবো, যদি দাদা নিয়ে যায় অবশ্যই যাব, টুকটাক দু একটা জিনিস একটু কিনবো। একটা কানের দুল ভারী পছন্দ হয়েছে, খুব কস্টলি নয়, মানে ওই মোটামুটি আর কি, একটা কানের দুল পছন্দ হয়েছে। তা সেইটা দেখো না, আমি এইদিকে কানের দুল দেখছি আর ওইদিকে আমার নাতনি ওই কী সব নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। দেখি আর কোনো দিন যদি এসে টুকটাক দু একটা জিনিস কিনে নিয়ে আসতে পারি। তা বাচ্চাটাকে নিয়ে একটু ঘোরা হলো, একটু টাইমটা একটু কাটানো হলো, এইটাই সব থেকে বড় কথা। আর সবসময় বাড়িতে বসে থাকতেও ভালো লাগে না বলো না, আর মেয়েরাও থাকে না, নাতনিও থাকে না সবসময় বাড়ির মধ্যে। আর এইখানে দেখছি নানান রকম খাদিরও স্টল ছিল জানো, তা সেই সবও বিক্রি হচ্ছে। তার সত্যি কথা বলতে কিছুই কিনিনি। এখানে কিচেনের সমস্ত কিছু জিনিস, এইটা একটা দেখো মোমো তৈরি করার জিনিস জানো তো। তা এইটা একটু খোলার চেষ্টা করলাম যে কি করে ময়দা ভেতরে দিয়ে মোমোটা তৈরি হয়, সবই দেখে এসেছি আর কি। তা একটু ইচ্ছে ছিল বাইরে গিয়ে নাতনিকে একটু নাকর নাগরদোলায় চাপাবো। তা নাগরদোলায় যে চাপাবো মানে আগে কেন চাপাতে পারিনি বলো তো, তখন স্টার্ট হয়নি, একটু সন্ধে হয়নি, সন্ধে আগেই আমরা গেছিলাম, তা যার জন্য ওকে চাপাতে পারিনি। তবে ও বলছিল আমি চাপবো চাপবো, কিন্তু সত্যি আমি কিচ্ছু করতে পারিনি। মেয়ে বারবার বলছিলাম না ফোন করছে। তাই এখানেও দেখো কিছু সব বড়দের সালোয়ার কামিজের ড্রেস, ব্লাউজ ট্লাউজ এটা ওটা, ছোট্ট ক্র্যাফটের জায়গা, কিন্তু খুব চয়েসেবল জিনিসপত্র কিন্তু ছিল, আর দামটাও ছিল তার সঙ্গে, এটা অবশ্যই বলতে হবে। তা দেখতে দেখতে আমরা এগোচ্ছি, নানান রকম জিনিস যে কোথায় কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে। তাহলে এসে মেয়েদেরও বলবো যদি ওরা যায় কোনো দিন ছুটির দিন, তাহলে এসে একসঙ্গে ঘুরে যাব। তা এই দোকানটা ভালো করে দেখে শুনে তারপরে পাশের একটা দোকানে গিয়ে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট ফ্যান্ট এটা ওটা সব বিক্রি হচ্ছে, শর্টস সব বিক্রি হচ্ছে। ইচ্ছে ছিল একটা নাতনির জন্যে নেব, কিন্তু সে তো মোটেই, এই দেখো দাঁড় বলতে বলতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সমস্ত জিন্সের জিনিস। তা সে তো আমাকে কিছুতে নিতেই দেবে না, না না চলো। আমার মনে হচ্ছে যে ওর খিদেও পেয়ে গেছিলো, ওর মানে একটু ইচ্ছে করছিল না যে আমি দেখে দাঁড়িয়ে কিনি। তারপরে আর একটুও ব্যাপার হলো যে কেমন জিনিস হবে না হবে, তার থেকে মেয়েদের নিয়ে এসে কেনাই ভালো, কারণ হয়তো ওদের পছন্দ হবে কি হবে না, কি আনকমফোর্টেবল হবে সেটাও একটু ভয় পাচ্ছিলাম। তা যাই হোক, দেখি ওদের নিয়ে এসে কোনো দিন যদি হয় বাচ্চাটার জন্যে কিনে নিয়ে যাব। তা আজকে সত্যি মেলা থেকে কিছুই কিনিনি, তোমাদের আমি কিছুই শেয়ার করতে পারলাম না যে এটা কিনেছি ওটা কিনেছি, শুধু চোখে দেখলাম। তা দেখো এইখানে কতগুলো জিনিস আছে ঘর সাজাবার, দেখলেই কি ভালো লাগছে না? এই দুটো হরিণকে দেখো বন্ধুরা, দারুণ লাগছে না? কোনো একটা বসার ঘরে যদি সুন্দর করে সাদা সাজানো যায় দারুণ লাগবে। কিছু সাজানো সত্যি হোম ডেকরের কিছু কিছু পিস দেখলাম খুব ইউনিক, খুব ইউনিক এবং ভীষণ ভালো লেগেছে। তা সত্যি আমার আর না ব্যাগে কোনো জায়গা নেই। আমি তোমাদের বলছিলাম না কালকে যে ব্যাগে কোনো জায়গা নেই, তা চোখে দেখাটাই সার হলো যে সত্যি কিছু কিনে আমি কলকাতায় আর বয়ে নিয়ে যেতে পারবো না। আর মেয়েকে বললাম তাহলে তো যা যা কিনেছি কিছু কিছু জিনিস তোমার তোদের কাছে রেখে যাব। তা ও বললো যে তাহলে আর কিনলে কেন, যদি এখানেই রেখে চলে যাবে। সেটাও ভাবছি। তা তোমাদের কিছু কিছু সত্যি ইউনিক পিস দেখাবার চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে। দেখো আমার মনে হয় আমার সমস্ত বন্ধুদেরই বেশ ভালো লাগবে এই ইউনিক পিসটা। তা যাই হোক, সঙ্গে থাকো, এবার বাড়ির মধ্যে যাই, গিয়ে আবার দেখি।
দেখো বন্ধুরা, আমি তো মেলা থেকে চলে এলাম। এবার মেলা থেকে চলে এসে দেখছি ওরা সব বাইরের জিনিসপত্র আনিয়ে খেয়ে সব ভুড়িভোজ করে ফেলেছে। মানে আমারও ছিল, কিন্তু আজকে তো ষষ্ঠী, অতএব আমি তো ওগুলো খাই না। একটু আলু চচ্চড়ি অনেকটা করে ফেলেছি জানো তো। এবার আলু চচ্চড়ি করে কি করেছি, ওরা কেউ খাবে না, যাই হোক আমি দুটো পরোটার মতো করে দেবো। এই আলু চচ্চড়ি করে ফেলেছি মেলা থেকে এসে। না তোমাদের তো বলেইছিলাম নাতনি প্রচণ্ড খিদে পেয়েছিল, ওকেও খাওয়ানো হয়ে গেছে, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে।
এই আলু চচ্চড়িটা করলাম, আর আমার জন্যে দুটো পরোটা করে নেবো। আর ওরা সব বাইরের খাবার খেয়েছে আজকে। তা এইভাবে তো আর মেলাটা ভালো করে ঘুরতে পারলাম না, তোমাদের সঙ্গে যে ভালো করে প্রতিটা জিনিস দেখাবো সেটাও আজকে করতে পারিনি। আর একটাও জিনিস জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আজই তো জামাই ষষ্ঠী। এবার জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা অভিনন্দন সব তোমাদের জানিয়ে দিলাম। তোমাদের তোমরা আজকে ভীষণ বিজি, খুব আনন্দের সঙ্গে আজকে সংসারে রান্না বান্না নানান রকম করছো। অনেকের বাড়িতেই জামাই এসেছে, মেয়ে এসেছে, হই হই হচ্ছে। আবার যাদের ষষ্ঠী টষ্ঠী আছে তাদের আবার নেক্সট রবিবার অবশ্যই অনুষ্ঠানগুলো পালন হয়, মানে খাওয়া দাওয়াটা আর কি হয়। তা এটা জানি আমাদেরও অনেক দিন হয়েছে তো, এই জন্য এখন মাও নেই বাবাও নেই, এইসব আর হয়ও না। তা আর একটাও জিনিস যে এখন কিন্তু নানান রকম জায়গায় খুব ভালো অফারে অফার দিচ্ছে, জানো তো, সেল চলছে ভালো ভালো অনলাইন যে মানে আমরা কিনি আর কি অনলাইন থেকে, যেসব অ্যামাজন, মিন্ত্রা, তারপরে আজিও, এইসব নানান রকম জায়গায় দারুণ দারুণ সেল দিচ্ছে। তা মেয়েরা তো খুবই কেনাকাটা করছে, আমিও কিছু কিছু এখানে কিনেছি, কিনে জানি না নিয়ে যাবো কি করে। তাই এইটাও একটা মানে মনে এলো যে তোমরা যদি পুজোর জন্যে কিছু স্টক করতে চাও তাহলে অবশ্যই তাহলে এই সেল থেকে তোমরাও কিনে পুজোর জন্য মানে স্টক করতে পারো আর কি। আর তারপরে কিন্তু দামটাও প্রচণ্ড বেড়ে যাবে সব জিনিসের। এটা তো আমার অনেকগুলো জিনিস এসেছে বলে সেই জন্যই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিলাম, তোমরা দেখতে পারো এটা। আর যা কিনেছি কলকাতায় গিয়ে তো দেখাবোই। দু একটা শাড়ি কিনলাম, তারপরে একটু সালোয়ার কামিজ কিনলাম। এই আজকের মতো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম।
আটশো সাবস্ক্রাইবারের জন্য।
হ্যাঁ, আর আর একটাও জিনিস যাওয়ার আগে বলে দিই, আটশো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারের জন্য তোমাদের সবাইকে আমি প্রণাম জানাচ্ছি। ভীষণ আমরা আনন্দ পেয়েছি। এইভাবে তোমাদের হাতটা আমি চাই যেন আমাদের মাথার উপর তোমাদের এই হাতটা কখনো না তোমরা সরিয়ে নাও, এইটুকুই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আমার সঙ্গে পথটা তোমরা চলো, আমি আশা করি তোমাদের আনন্দ দিতে পারবো। হ্যাঁ, আজকের জন্যে টাটা, বাই বাই, অনেক ভালো থেকো আর সবার জন্য।